একজন বিশিষ্ট ব্যক্তি, যারা অনেক উঁচুতে বাস করেন, মানে বিদেশে লেখাপড়া করছেন, বিদ্বান মানুষ, কিন্তু রাজনীতি করেন না কোনো। এমন এমন সব আইডিয়া নিয়ে আসে আর কি, দেখবেন আমেরিকায় ইউরোপে চলবে আর কি, বাংলাদেশে চলতে হলে আর একটু অপেক্ষা করতে হবে। আপনারা একটু একটা আলোচনা শুনতেছেন না আপনারা, যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে বলছেন, দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে নির্বাচন কমিশন নাকি একটু হ্যাঁ দুর্বল দুর্বল আচরণ করেছে, মাথায় ঢুকে না আমাদের। আমাদের দেশের সংবিধানে ছয়ষট্টি অনুচ্ছেদে বলা আছে যে বাংলাদেশে জন্মসূত্রে নাগরিক, জন্মসূত্রে কোন নাগরিক যদি বিদেশের কোনো অন্য কোনো দেশের নাগরিক থেকে থাকেন, তিনি যদি সেই নাগরিকত্ব পরিত্যাগ করেন, গিভস আপ, শব্দটা ইংরেজিতে অনুবাদ হলো গিভস আপ, তাহলে নির্বাচনে অংশগ্রহণ করতে তার কোনো বাধা নেই। কোথাও বলে নাই যে আপনি পরিত্যাগ করলেন সেটা ওই দেশে গ্রহণ হলো কি হলো না, এটা নিয়ে আপনাকে এটা এটা কোনো শর্ত আরোপ করা নাই। একইভাবে আমাদের যেটা আরপিও, যেটা আমাদের নির্বাচনী আইন মূলত আর কি, আরপিও অনুযায়ী আপনি যখন নমিনেশন পেপার সাবমিট করেন তখন আপনার একটা হলফনামায় আপনাকে সাইন করতে হয়। এই হলফনামায় বলা আছে যে আপনি কি দ্বৈত নাগরিক? আপনি বললেন হ্যাঁ, তাহলে আপনার ইলেকশন করতে পারবেন না। আপনি যদি বলেন না, তারপরের কলাম হলো যে আপনি কি দ্বৈত নাগরিক ছিলেন? আপনি ধরেন বলবেন যে হ্যাঁ ছিলাম। কোন দেশে? বলবেন। আপনি কি সেটা পরিত্যাগ করেছেন? বলে হ্যাঁ। কবে? এত তারিখে। শেষ কথা। খেয়াল করছেন আপনি? তার মানে এটা গৃহীত হয়েছে কি হয় নাই, এটা আপনার হলফনামায় জানতে চাওয়া হয় নাই, এটা জরুরিও না, কারণ সংবিধান বলে যে আপনি পরিত্যাগ করলেই আপনার হলো।
বোঝাতে পারছেন? এটা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা আইনটা, সংবিধানটা এই জায়গায় আসছে। এর আগে তো অন্যরকম ছিল, তখন এই ব্যাপারে মামলা মোকদ্দমা কি রায় হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু এখন বাস্তবতা হলো এই, সংবিধান এবং আইন হলো এই। এখন নমিনেশন পেপারের সঙ্গে যে কাগজপত্রগুলি দেওয়ার কথা কতগুলি বলা আছে যে আপনি তার সঙ্গে এই এই এনক্লোজার দিবেন, সেখানে কোথাও বলা নাই।